বাংলাদেশের দেয়া মাত্র ২২৯ রানের লক্ষ্যে ব্যাটিংয়ে নামে ভারত। রোহিত গিলের ওপেনিং জুটিতেই আসে ৬৯ রান। ভারতীয় অধিনায়ককে ফিরিয়ে প্রথম উইকেট তোলেন তাসকিন। রোহিত যখন বল উঠিয়ে দেন শূন্যে, মোনাজাতে তাসকিনের কামনা ক্যাচ যেন মিস না হয়। দারুণভাবে বল লুফে নেন Rishad হোসেন। উদযাপন শুরু তাসকিনের। ২২ রান করা বিরাট কোহলিকে ফেরান লেগ স্পিনার Rishad হোসেন। সহজ ক্যাচটি তালুবন্দি করেন সৌম্য সরকার। শ্রেয়াস আইয়ারের উইকেট তুলে নেন মুস্তাফিজুর রহমান। এরপর আবারও রিশাদের আঘাত। অক্ষর প্যাটেলকে ফিরিয়ে ম্যাচ জমিয়ে তোলেন এই লেগ স্পিনার।
সবজি খেয়ে মনে বাজে তালি।
কি মিশিয়েছো পুরো বাটি খালি?
রাঁধুনি স্বাদ মেশালি, রাঁধুনি।
রাঁধুনি স্বাদ মিশালি, স্বাদ হবে দুর্দান্ত।
তাসকিন আহমেদের বলে সহজ একটা ক্যাচ দেন কেএল রাহুল, কিন্তু বড় ভুল জাকের আলী অনিকের। জাকেরের হাত ফসকে পড়ে বল, স্বস্তি খুঁজে পান রোহিত শর্মা। হতাশায় মুষড়ে পড়েন তাসকিন আহমেদ। ম্যাচের মোড় ঘুরিয়ে দেওয়ার মুহূর্তে এমন ভুল তো আর মেনে নেওয়া যায় না। একে তো অল্প পুঁজি, তার উপর ফিল্ডিংয়ে এমন বড় ভুল, ওদিকে শুভমন গিলের দায়িত্বশীল ব্যাটিং, সব মিলিয়ে জয় তুলে নিতে সমস্যা হয়নি ভারতের। বৃথা যায় বুক চিতিয়ে লড়াই করা হৃদয়ের দারুণ ইনিংসটা। চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের প্রথম ম্যাচে বৃহস্পতিবার মুখোমুখি হয় বাংলাদেশ ও ভারত। দুবাইয়ে টস জিতে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত টাইগার অধিনায়ক নাজমুল শান্তর। কিন্তু বাংলাদেশের শুরুটা যে একেবারেই ভালো হয়নি। ইনিংসের প্রথম ওভারের শেষ বলে ড্রাইভ করতে যান সৌম্য সরকার। ব্যাটের কানায় লেগে বল চলে যায় উইকেট কিপার কেএল রাহুলের গ্লাভসে। উইকেট শিকার করেন মোহাম্মদ শামি। রানের খাতা খোলার আগেই বিদায় সৌম্য সরকারের। পরের ওভারে অধিনায়ক নাজমুল শান্ত বিদায় নেন। হর্ষিত রানার বলে বিরাট কোহলির হাতে সহজ একটা ক্যাচ দিয়ে বিদায় নেন বাংলাদেশ অধিনায়ক। মহাবিপদের মাঝে মাত্র কয়েকটা ওভারের জন্য হাল ধরতে পারেন মেহেদী হাসান মিরাজ ও তানজিদ তামিম, কিন্তু তারাও বিদায় নেন দলকে হতাশ করে। ইনিংসের সপ্তম ওভারে ফের মোহাম্মদ শামির আঘাত। এবার তালগোল পাকিয়ে স্লিপে ক্যাচ দেন মিরাজ। দারুণভাবে বলটি লুফে নেন শুভমন গিল। ১০ বল খেলে ৫ রান করেই আউট দলের সহ অধিনায়ক। মাত্র ২৬ রানের মধ্যে ৩টি উইকেট হারিয়ে বিপদে পড়ে বাংলাদেশ। সেই বিপদ আরও বাড়ে অক্ষর প্যাটেলের জোড়া আঘাতে। নবম ওভারের দ্বিতীয় বলে তিনি ফেরান ২৫ রান করা তামিমকে। পরের বলেই গোল্ডেন ডাক হাতে ধরিয়ে মাঠছাড়া করেন মুশফিকুর রহিমকে। জাকের আলী অনিককে আউট করে হ্যাটট্রিকের সুযোগও তৈরি করেন প্যাটেল, কিন্তু রোহিত শর্মা নিতে পারেননি সহজ একটা ক্যাচ। ভারতীয় অধিনায়ক নিজের ওপরই বিরক্তি প্রকাশ করেন, দুঃখ প্রকাশ করেন বোলারের প্রতিও।
মাত্র ৩৫ রানের মধ্যে ৫ উইকেট হারানো বাংলাদেশের হাল ধরেন জাকের আলী অনিক ও তাওহিদ হৃদয়। তাদের জুটিতে ভর করেই দলীয় শতক পার করে বাংলাদেশ। একে একে ব্যক্তিগত ফিফটিও তুলে নেন এই দুই ব্যাটার। ভক্তরা পান উদযাপনের উপলক্ষ। অর্ধশতক পূরণের পর কুলদীপ যাদব ও রবীন্দ্র জাদেজার বলে ছক্কা হাঁকান হৃদয়। এরপর আরও একাধিক বাউন্ডারিতে দলকে নিয়ে যেতে থাকেন এগিয়ে। অপর প্রান্ত থেকে দারুণ সঙ্গ দেন জাকের আলী। ষষ্ঠ উইকেট জুটিতে ভারতের বিপক্ষে নিজেদের রেকর্ড সর্বোচ্চ ১৫৪ রানের পার্টনারশিপ গড়ে তোলেন তারা। ৬৮ রান করে অনেক বিদায় নিলে ভাঙে এই জুটি। যদিও হৃদয় জাকেরের এই দুর্দান্ত জুটির ওপর ভর করেই লড়াকু পুঁজি পায় বাংলাদেশ।